ভাই, এখন কিন্তু আপনার হচ্ছে হলো ইউনিভার্সিটি রেজিমিতে আপনার হচ্ছে হলো লিস্ট নিচ্ছে। যেমন মনে করেন সিজিটি ইউনিভার্সিটি থেকে আমার কাছে মেইল আসছে, মানে আমার স্টুডেন্টের মেইলে আর কি, যেটা আমরা অপারেট করি, যে স্টুডেন্টের নাম এবং পাসপোর্ট নাম্বার সব কিছু দেওয়ার জন্য তারা হচ্ছে হলো এটা মিনিস্ট্রিতে সেন্ড করবে আপনার হচ্ছে হলো দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য। তো সেখানে কিন্তু আমি রেজিমিতে আপনার নাম দিয়েছি, যাদের তিন বছরের বেশি গ্যাপ আছে, যাদের আইএলটিএস নাই, এমনও কিন্তু দিয়েছি। আসলে বিষয় হচ্ছে হলো যখন ভার্সিটি কাউকে রিকমেন্ড করে দিবে, হ্যাঁ, ভার্সিটি কাউকে রিকমেন্ড করে দিবে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য একটা, তখন কিন্তু এটা পাওয়া যায়। একটা জিনিস ডিপলি চিন্তা করবেন, মূল কথা হচ্ছে কি, কোনো কিছুই কিন্তু সেবা না, এডুকেশন কিন্তু একটা বিজনেস। আপনার মনে করেন যদি একটা স্টুডেন্ট তার ভিসা হয়, তাহলে কিন্তু এরা এখানে প্রায় বাংলাদেশি টাকা তিন লাখ টাকার মতো আপনার পেমেন্ট পায়, কথা বুঝছেন তো? চেক রিপাবলিকটা হচ্ছে কি, চেক রিপাবলিকে কিন্তু আমরা যে সত্যি কথা বলতে চেক রিপাবলিকে কারা আসতেছে, চেক রিপাবলিকে অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু এখানে আসতেছে কারা? এখানে কিন্তু আসতেছে যারা দেখা গেল হাই রাইজ যে কান্ট্রিগুলা, যেখানে তারা যাইতে পারতেছে না বাংলাদেশ থেকে, হ্যাঁ, বাংলাদেশ তারা ইউরোপে, ইউরোপ চয়েস করে। এবার ইউরোপের ভিতরেও কিন্তু আরও অনেক ভালো ভালো কান্ট্রি আছে, তার ভিতর থেকে দেখা গেল ভিসা রেশিও কম, তারপরে আপনার জটিলতা বেশি, অ্যাডমিশন প্রসেস টাফ বা খরচ বেশি, তারা চেক রিপাবলিক চয়েস করে। তো ইউরোপের কোনো মানে মানে এখানে যে একটা এডুকেশনের যে চাপ, এটা কিন্তু টোটালি নাই, এটা কিন্তু টোটালি নাই। সো এখানের যে একটা এডুকেশন বাণিজ্য আছে, এডুকেশনের একটা যে বিজনেস আছে, এটা কাদেরকে দিয়ে রান করবে, এই জিনিসটা আপনার মাথায় থাকতে হবে। এটা কিন্তু এশিয়ানদেরকে দিয়ে রান করে। এই চেক রিপাবলিকে কিন্তু আপনার মনে করেন Sweden, Australia, America, U K, Italy, এখান থেকে কেউ এখানে পড়তে আসে না। হ্যাঁ আসে, এরা ইরাসমুস প্রোগ্রামে আসে, এদেরকে আরও উল্টা টাকা দিতে হয়। তো এই যে এই এই প্রতিষ্ঠানগুলো কোন ফান্ডিংয়ে চলবে, এরা কিন্তু এশিয়ানদের ফান্ডিংয়ে চলবে। তো এরা যতই কথা বলুক, এরা কিন্তু চায় যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পান এবং আপনারা হচ্ছে হলো ভিসা পান, আপনারা আসেন। সো স্টুডেন্ট রেজিমিতে সবারই নাম যাচ্ছে এখন। এখন ওই যে একটা ব্যাপার ছিল মাঝখানে, হাইপ উঠছিল, হ্যাঁ ওইটা তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে, কিন্তু তারা দেখতেছে যদি এটা তারা এক্স্যাক্টলি বাস্তবায়ন করে তাহলে তাদের এডুকেশন বাণিজ্য বলতে আর কিছুই থাকবে না, স্টুডেন্ট পাওয়াও টাফ হয়ে যাবে। তো এখন রেজিমিতে আপনার সবার নামই দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটও কিন্তু পাচ্ছে, ঠিক আছে। সো don't worry, খুবই টাইম সীমিত, যারা যারা দ্রুত অ্যাপ্লাই করতে চান করে দেন। আপনারা এটা মানে যে গুজবে কান দিবেন না, কোনো কিছুর গুজবে কান দিবেন না ভাই। প্রত্যেকটা দেশের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে কষ্ট হয়। আমি তো দেখি যে আরও কম্পারেটিভলি আপনার চেকেরটা আরও পাওয়া সহজ। সো আপনার যদি চেষ্টা থাকে আপনি আসতে পারবেন। আর চেকের প্রসিডিউরটা এমন, আপনি একবার ডান করে ফেললে আপনি প্রতিবারই কিন্তু আপনি ট্রাই করতে পারবেন। ইচ্ছুক থাকলে দ্রুত ট্রাই করেন, দেরি করেন না, এদিক ওদিক কান দিয়েন না, চেষ্টা করে তারপরে আপনি মানে আপনারা যদি চেষ্টার আগেই কান দিয়ে একটা প্রি ডিসাইড হয়ে থাকেন যে এই দেশের তো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, তাহলে ঝামেলা। আরে ভাই, প্রি ডিসাইড হওয়ার দরকার নাই তো। আমরা কোথা থেকে আসছি? আমরা তো বাংলাদেশ থেকে আসছি, তাহলে আমরা কিভাবে আসলাম? এখনও তো মানুষ আসতেছে অ্যাভেলেবেল। সো ট্রাই করেন, ইনশাল্লাহ হয়ে যাবে।